আরজিকরের পর কসবা, রাজপথে আছড়ে পড়েছে প্রতিবাদের ঢেউ। উত্তাল রাজ্য, নিন্দার ঝড় সব মহলে, পথে নামে সর্বস্তরের মানুষ।
যে ল কলেজে যেভাবে একটা ছাত্রীকে, কে না Manojit Mishra, who is Manojit Mishra, কে তাকে প্রশ্রয় দিয়েছে, কোন দিদি তার মাথায় আছে? আমরা এতগুলো মেয়ে নেমেছি, এতগুলো ছাত্রী নেমেছি, আমাদের সুরক্ষা কোথায়? মমতা ব্যানার্জি সুরক্ষা দিচ্ছে।
সমগ্র পশ্চিমবঙ্গে ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীর পরিবার যে ভয়ঙ্কর মানে ট্রমার মধ্যে রয়েছে, তাদের ছাত্রছাত্রীর ফিউচার আগামী দিনে কী হবে, তারা কলেজে ক্যাম্পাসে ছাত্রছাত্রীদেরকে কীভাবে পাঠাবে সেটা নিয়ে দ্বিধাগ্রস্ত। মিউনিসিপ্যালিটি লেভেলে আমাদের এই আন্দোলন চলছে এবং আগামী দিনে আরও বৃহৎ আকারে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গে হবে।
এবিভিপির লালবাজার অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। সেন্ট্রাল অ্যাভিনিউর মিছিল পৌঁছতে বাধার মুখে পড়তে হয় বিক্ষোভকারীদের। পুলিশের সঙ্গে বেঁধে যায় খণ্ডযুদ্ধ। রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ দেখাতে থাকেন বিজেপির যুব সংগঠনের কর্মী সমর্থকরা। দফায় দফায় চলে প্রতিবাদ বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে আন্দোলনকারীদের টেনে হিচড়ে তোলা হয় প্রিজন ভ্যানে।
আমি এখানেই বসবো।
ইতিমধ্যেই তারা বসে পড়েছেন, বসে পড়েছেন। পুলিশ কিন্তু আবারও ফের আবার তোলার চেষ্টা করছেন তারা।
নেই, নারীদের সুরক্ষা নেই।
পুলিশরা জোরজবস্তি করে মারছে, উঠে লাথি মারছে। যখন ওই কোনো এক দালাল উড়ন্ত লুঙ্গি উড়ন্ত লাথি মারে, তখন এরা টেবিলের চড়ায় লুকায়।
ব্যানারে লেখা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে উত্তর কলকাতা বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষের নেতৃত্বে বিজেপির এসসি মোর্চার বিধানসভা অভিযান। পাপের ঘোড়া হাতে নিয়ে এদিন পথে নামে বিজেপির নেতা কর্মী ও সমর্থকরা। ডরিনা ক্রসিং এ জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকলে পুলিশি বাধার মুখে পড়তে হয় বিক্ষোভকারীদের। ফের একবার উঠল we want justice slogan.
আরে পুলিশ কি করবে বলুন তো? আইসির নিজের স্ত্রী এবং নিজের মাকে দিয়ে অকথ্য ভাষায় অনুব্রত মণ্ডল ভাষা সন্ত্রাস করছেন, গালাগালি করছেন, তিনি কিছু করতে পেরেছেন? তার তারই তো হাত পা বাঁধা। If the moral of police is down, আপনি কি করবেন? তাদের দোষ, তাদের কত দোষ দেবেন?
ল কলেজে গণধর্ষণ থেকে কালীগঞ্জে শিশু মৃত্যু, কোথায় সুরক্ষা? প্রতিবাদে পথে আইনজীবী মহল। প্রতিবাদ বিক্ষোভের আয়োজন করা হয় কলকাতা হাইকোর্টে কংগ্রেসের লিগাল সেলের পক্ষ থেকে। নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দুর্ভাগ্যের দুর্ভাগ্যের কথা আমাদের কাছে, যেখানে আমাদের মমতা হচ্ছে মুখ্যমন্ত্রী, একটা মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের কোনো ইজ্জত নেই, মহিলাদের সম্মান নেই, সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে। তাই আমাদের এই প্রতিবাদ।
পশ্চিমবাংলার মানুষের, মেয়েদের, মহিলাদের মান কোথায় নামিয়ে দিল এই তৃণমূল কংগ্রেস, এরই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
তারা বলছেন মেয়েরা সুরক্ষিত নয় বাংলায়, তাই ভিন রাজ্যের কাছে আমাদের উদাহরণ হয়ে যাচ্ছে যে পশ্চিমবাংলার মেয়েরা সুরক্ষিত না। সেই কারণেই কংগ্রেসের আইনজীবী সেলের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল।
একাধিক দাবি নিয়ে কসবা পোস্ট অফিস মোড়ে বিক্ষোভ দেখানোর পর দক্ষিণ কলকাতা ল কলেজ পর্যন্ত মিছিল করে জুনিয়র ল ইয়ার্স সহ আইনের পড়ুয়ারা। ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব সকলেই।
যারা আমরা আইনি পরিষেবা দেবো, আইনি প্রোটেকশন দেবো, তাদের ওপরে আক্রমণ আমরা মেনে নিতে পারছি না।
পাশাপাশি অভিযুক্তদের চরমতম শাস্তির দাবিতে অগ্রগামী মহিলা সমিতির পক্ষ থেকে কসবা থানা ঘেরাও ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়।
আমরা প্রশাসনের কাছে আমরা দাবি এটাই করছি যে পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে এই অপরাধীদের চরমতম শাস্তি চাই।
পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং সুস্থ ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে পথে নামে যাদবপুর বিশ্ববিদ্যালয় স্টক হোল্ডাররা।
যারা এই সব ঘটনায় দোষী সাব্যস্ত হচ্ছে, দেখা যাচ্ছে তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে শাসক দলের সঙ্গে যুক্ত এবং শাসক দল তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। বিশ্ববিদ্যালয় এবং কলেজের যে ক্যাম্পাস, তাতে সুস্থ এবং নিরাপদ কলেজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রাখার পক্ষে আমাদের এই মিছিল।
আরজি করে ঘটনার দশ মাসের মধ্যেই কসবায় গণধর্ষণের অভিযোগ, তাহলে কি স্কুল কলেজও নিরাপদ নন মেয়েরা? এই অসুখ থেকে মুক্তি কবে? Bureau report, Calcutta news.